গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে স্নানটা এখন সকাল সকাল স্নান করছি কেন বলুন তো, প্রচুর কাজকর্ম বুঝতেই তো পারছেন। মানে স্নান করে যদি পুজোটা করে নিই না, অনেক কিছু কাজ করতে পারি। আর সেমনি গরম, সকালে স্নান করে শরীরটাও আরাম হবে। আজকে যেহেতু পুজো আছে, যে ঠাকুরকে স্নান করে জলটা ফেলে দিচ্ছি। সঙ্গে ঠাকুর রান্নাবান্না থাকবেই, সব কিছু শেয়ার করব। ঠিক আছে, বাগানে একটু জল টল আছে বা দেওয়া হয়েছে, দেখি গাছপালাগুলো বেড়াতে সময় পাচ্ছি না না বাগানে মানে যা অবস্থা হয়ে আছে এখন, থাক সময় করে করবো আর কি। ঠিক আছে, আর বেশি বকবক করছি না, সকালবেলায় পুজো টুজো আছে তো।
ছিন্ন মস্তা দিয়েই শুরু করি। কেমন ঝুলছে দেখুন, এখানে এখানে ইতস্তত। আর এইদিকে এই দেখুন ছিন্ন মস্তা, এখানে, এই নিচে, এইখানে, এইখানে পরপর ঝুলছে। এইখানে একটা হলুদ ফুলগুলো এক ঝাঁক কেমন ফুটেছে। হলুদ ফুলগুলো কি সুন্দর বড় হয়ে ফুটেছে। শকুন্তলা জবা এদিকেও হয়েছে, এখানে হয়েছে শকুন্তলা জবা। এদিকে আবার ঠোক ফুলগুলো কি সুন্দর ফুটেছে, আস্তে আস্তে ফুটছে। এদিকে নয়নতারা, তিল ফুলগুলো পড়ছে। ওই যে পরপর অপরাজিতা যথারীতি ডানা মেলে। গেরুয়া কালারের কলকে ফুলগুলো পরপর ফুটেছে, পরপর পরপর ফুটেছে। যত ফুটছে এখান থেকে একটা সুমিষ্ট গন্ধ বেরোচ্ছে ফুলের। এখানে আবার হলুদ কালার। জবাগুলো যথারীতি সেই লাইন দিয়ে গাদাখানেক ফুটেছে, ভিতরে বাইরে লাইন দিয়ে ফুটেছে। এই যে ওখানেও একটা হলুদ কালারের দেখছি কলকে ফুল, ওই যে ওই যে হলুদ কালারের কলকে ফুলটা, এই যে নতুন গাছের জবাটা কত সুন্দর বড় হয়ে ফুটেছে। ম্যাডামের লক্ষ্মী পুজো চলছে, ধূপ ধুনো ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে পুজো চলছে। বাহ, প্রদীপ জ্বলছে। ওকে।
এই যে কালকে যে পান্তা ভাতটা এটা নিই নাকি,
হুম
গন্ধ উঠে গেছে গো, টক টক।
হুম হবে তো।
এই জলটাই তো আসল, এই জলটা রেখে রেখে পান্তা ভাত করা যায়, টক টক ভাতটা হবে।
হুম,
হুম, আজকে আমি খেতে বসি নাকি, লোক সামলাতে।
তাহলে আজকে স্পেশাল পান্তা, সঙ্গে মাছ চটকানো, পেঁয়াজ পোস্ত, আলু মাখা, হুম, শসা নিয়েছ।
হ্যাঁ, আলু সিদ্ধ, আলু মাখা। তারপর আজকে আমি লোভটা সামলাতে পারছি না বুঝলে, যা লোভনীয় জিনিস করেছি।
হুম, এটা কি করছো?
এটা প্রচন্ড গরম পড়েছে তো, হ্যাঁ, এটা হচ্ছে আমানি করেছি বুঝলে, যে গরম ভাত আছে, মানে হাত দেওয়া যাবে না, গরম ভাত, এই আমানিটা দিয়ে দেবো, আর একটু লবণ দিয়ে দেবো, হ্যাঁ, আর একটু লেবু দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ও,
এমনিতে এটা টক আমানি, মানে এটা কি বলতো, এটা হচ্ছে আমরা যখন রান্না করি তখন হচ্ছে ভাতের ফ্যানটা বার করি তো, সে ফ্যানটা গরম ভাতে দিয়ে দিয়ে একটা টক টক ভাব হয়ে যায়, তাতে একটু লেবু দিয়ে দিলে আরো টক হয়ে যায়।
হুম, আচ্ছা
দিয়ে সেটা আমরা রেখে দিই, গরম ভাতে ঢেলে দিলে ওই একটু রেখে দিলে না অন্য অনেক অনেকবারই তোমার মানে পান্তা ভাত করা যায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
আমি এটা রেখে দিয়েছি। হুম,
এটা কি তোমার দর্শক বন্ধুর অনুরোধে করছো পান্তার আইটেম?
হ্যাঁ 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 হ্যাঁ, গরম জানা, তার সাথে দাঁড় একটু লবণটা দিয়ে দিই, আর একটু লেবুও দিয়ে দিই,
আচ্ছা হোক, আচ্ছা দিয়ে দাও। হুম, আচ্ছা দিয়ে দাও।
ভালো হবে।
আচ্ছা, ভাতটা যেন গরম থাকে,
হুম, আর এই টক, হ্যাঁ, আর কি বলতো, এই ভাতটা খেতে এত ভালো লাগে, এই রোদে পান্তা ভাত, আহ দারুণ লাগে।
তাহলে টক টক ভাবটা আসে। আচ্ছা আচ্ছা,
বাবা, খুব টাইট হয়ে গেছে, হ্যাঁ খুলতে পেরেছি। আমার তো লেবুর রস তৈরি করে রাখি, যেহেতু শরবত খাই, হ্যাঁ, এটা দিয়ে রাখছি।
হ্যাঁ, আচ্ছা,
টকটা দারুণ হবে কিন্তু।
হুম
আহ, এ টক সত্যি কথা বলতে কি, পান্তা ভাতের সাথে আর বেশ লাল লাল করে আলু চটকানা, বুঝলে, আর কি কি ভাল লাগে বলো দেখি।
হুম হুম,
আমি তো একটা বললাম আইটেম।
পেঁয়াজ পোস্ত।
হ্যাঁ, গরম আছে। আর
তার সঙ্গে
হ্যাঁ, পেঁয়াজ পোস্ত কি, পেঁয়াজ পোস্ত কি
হ্যাঁ পেঁয়াজ পোস্ত
বাটি। আচ্ছা, আর একটা কি বলতো, গরম খুব, ঠিক হয়ে যাবে, ভাতটা বেশ সুন্দর টকটক হয়ে যাবে।
আর একটা,
এটা কিন্তু রেখে দেবো কাল সকালে নাকি? দিয়ে দিচ্ছি, হ্যাঁ, লবণ দিয়ে দিচ্ছি, লেবু দিয়ে দিচ্ছি, আমানি দিয়ে দিয়েছি, টক আমানি।
হুম ঠিক আছে, ওটা পান্তা হোক।
হ্যাঁ, গরম করলাম। এতে কিন্তু শুকনো লঙ্কা আর তেল, আর এর সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, একসাথে মাখানা চটকানাটা খুব ভালো হয়। লঙ্কা তেলটা চটকানাটা খুব ভালো হয়, একদম সুন্দর করে মানে চটকানো যায়। আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এই যে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করেছি তেলের উপরে।
এটা কি করবে?
খেতে এটা চটকাবো মানে মাখবো আর কি, খাবার।
আলু ভাতে করবে তো?
হ্যাঁ, আলু ভাতে ভাত দিয়ে তো, হ্যাঁ ভাত দিয়ে, পান্তা ভাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ আলু ভাতে।
হুম, তাহলে আলু ভাতে তো খাবো। হুম
তাহলে এগুলো মাখামাখি করি।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, এই যে আলুটা মেখে নিয়েছি, হ্যাঁ লঙ্কা তেল পেঁয়াজ ভাজা দিয়ে মেখে রেখেছি।
হুম হুম
লবণ তো আর ছিল, লঙ্কা তেলের সঙ্গে ভেজেছিলাম।
হুম হুম কমপ্লিট এটা আলু মাখাটা।
হ্যাঁ হুম, এটা কমপ্লিট। হুম, আজকে যেহেতু পান্তা ভাতের আইটেম করছি, মানে পান্তা ভাত খাওয়ার খাবো আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে তেল দিয়ে দিয়েছি, আর এই যে ছোটো মাছের লবণ আর হলুদ দিয়ে একটু ভাজতে দিচ্ছি, বেশ কড়া করে ভাজবো।
হুম হুম
আর এই যে পোস্তটা, পোস্তটা ওটাকে দিয়ে দিই না,
হুম
ভালো করে ভেজে লঙ্কা পেঁয়াজ দিয়ে চটকানো হবে, তাই তো?
আচ্ছা, তাই হবে।
হুম, পান্তা ভাত খাওয়া যাকে বলে পান্তা ভাত, পান্তা ভাত, তবে জল ঢালা ভাত নয়, জল ঢালা ভাত কিন্তু আলাদা। লাল করে মশমশা করে ভেজে নিয়েছি। হ্যাঁ, এটা করে তুলে রাখ। এই মাছগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে বলো, ছোট মাছ, এটা মোরলা, মোরলা মোরলা আছে। আর দু একটা বছর ওটা কি বলে, আমরা কি মাছ বলে, পুঁটি নয়, লম্বা দু এক দু তিনটা দেখলাম চিংড়িও আছে বুঝলে, আর মোরলাটা বেশি আছে।
হুম ভাজা হয়ে গেছে।
এই যে মাছটা তো ভাজলাম, আপনাদেরকে দেখালাম। তবে এটা কিন্তু ওটা যেমন ভাজা পেঁয়াজ করেছি, এটা কিন্তু কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজটা না ভেজে করেছি, শুধু কাঁচা, একটু কাঁচা।
হুম আচ্ছা আচ্ছা, এটা কাঁচা পেঁয়াজ দিয়ে চুনা, হুম চুনা মাছ চটকাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু আর কাঁচা, হ্যাঁ এটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা ভাজা লঙ্কা আর দেবো না, একটা ঝাল হয়েছে তো কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে চটকাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাঁচা লঙ্কা দিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে করো। হুম
এই যে মাছ, মানে সেই মাছটা ভাজলাম, ছোট মাছটা, মোরলা মাছ, তারপরে একটু চিংড়ি, আর একটু হচ্ছে খয়রা মাছের মতো ছোট একটা মাছ, ছোট দু চারটা ছিল, যাই হোক যা ছিল, আর সেগুলোতে ভেজেছি, ভেজে কেমন করে ভাজলাম দেখালাম। আর এই যে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চটকেছি, হ্যাঁ একদম মিহি করে চটকানো হয়।
বাহ, এগুলো তাহলে তোমার পান্তার এ হবে,
পান্তা ভাতের রেসিপি,
পান্তার চাটনি হচ্ছে, মানে কি বলবো, চাট।
চাটনি নয়, চাট বলো এটাকে, মাছ চটকো না একটু মাছ বাটি পোস্ত করবো, পেঁয়াজ দিয়ে বাটি করবো।
হ্যাঁ, পান্তার চাট, পোস্ত বাটি।
পোস্ত বাটি বলো বাটি পোস্ত বলো একই জিনিস, বুঝলে? যে কোনো জিনিসের মানুষ একটু হেরফের করে নামটা দিতে পারলে পাবে যে নতুন কিছু নাকি। এই যে পেঁয়াজকে কুচি নিয়েছি।
হুম হুম
আর একটা জিনিস করলে ভালো হতো, পেঁয়াজটাকে জলে সিদ্ধ করে তারপরে পোস্তটা দিলে ভালো হতো, ওটাও একটা নতুন, জানো তো।
হ্যাঁ,
মানে একবারে বসে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা দেবো, ঝাল হবে কিন্তু।
কুচি কুচি। হ্যাঁ দাও, অল্প অল্প অল্প, হ্যাঁ অল্প।
হ্যাঁ লঙ্কাতে খুব ঝাল, এটা ভালো করে মাখায়, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে দিচ্ছি।
হুম
না হলুদ দেবো না, লাল তো আছে, তেল দিচ্ছি, তেল
হুম
তেল আর লবণ এইটা দিচ্ছি। হ্যাঁ
হুম
এরকম করে মাখিয়ে দিলাম, গ্যাসে বসিয়ে দেবো। হাতটা ধুয়ে জল দিতে হবে,
একটু জল আছে দিয়ে দাও।
হাত ধোয়া জল না দিলে টেস্ট হয় না, বুঝলে? শিল নোড়াতে যখন বাটা হয়, যদি হাত ধোয়া জল দেওয়া হয় টেস্টটা, তুমি হাতে করে খাও না, তুমি চামচে করে খাও, তাতে কি তোমার পেট ভরবে? আমার তো ভরে না, আমার ভরে না, কার ভরে কিনা বলতে পারবো না, আমার ভরে না। এবার গ্যাসটা জ্বালে,
হুম,
হাতের মতন কি আছে বলো এটা। এবার এটা হোক।
ঠিক আছে।
হুম, এই যে পেঁয়াজ পোস্ত হয়ে গেছে, একটু নামাবার সময় একটু তেল ছড়িয়ে দেবো। এই যা তেল হচ্ছে পান্তা ভাতের।
আচ্ছা, পেঁয়াজ পোস্ত কমপ্লিটের মুখে, পেঁয়াজ পোস্ত কমপ্লিটের মুখে একটু তেল ছড়িয়ে দেবে।
হ্যাঁ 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 একটু তেল দিয়ে দেবো। এই যা পোস্ত এমনই জিনিস, বেশি কিছু করতে করা উচিতও নয়, পোস্তটা পোস্তর মতন করে খাওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন গ্যাসটা নিভিয়ে দিলাম, হয়ে গেল।
তাহলে পান্তার সঙ্গে এই তরকারিগুলোই থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, কমপ্লিট পোস্ত।
কি বসে পড়লো।
ঠিক আছে, বসে পড়ো।
হ্যাঁ
আজকে ম্যাডাম নিজেই পান্তা খেয়ে, ম্যাডামের কিছু দর্শক বন্ধু তার কাছে রিকোয়েস্ট রেখেছে যে ম্যাডাম পান্তার আইটেমটা দেখাবেন, সেই জন্য ম্যাডাম আজকে নিজেই পান্তার আইটেম দেখাচ্ছেন এবং নিজেই খেয়ে বলছেন।
হ্যাঁ, আহ
কি কেমন কেমন লাগছে পান্তা বলে বোঝাতে পারবো না।
বলে বলে বোঝাতে পারবো না জানো, এত ভালো লাগে।
গরমটা তো একচল্লিশ বিয়াল্লিশ চলছে, এই উগ্র গরমে পান্তা, সঙ্গে চাট আছে,
হুম হুম, আহ তুই চার চাল বলছে না, মাছ চটকানা মাছ, ছোট মাছ মাখা
ছোট মাছ মাখা, আলু মাখা, পেঁয়াজ বাটি, পেঁয়াজ পোস্ত বাটি, সঙ্গে মুড়ি পেঁয়াজ শশা।
একটু। হুম, আর সত্যি কথা বলতে কি, হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি আরো অনেক কিছু করা যায়, আর লোক খিদে এই যে টক টক ভাবটা না সামলানো যাচ্ছে না, বেশি কিছু ভালো লাগে না এই চটকানা, তবে মাখা এগুলি ভালো, বাটি
বাহ বাহ বাহ, কেমন লাগছে পান্তাটা?
দারুণ।
দারুণ,
লঙ্কা তেলটা আলু ভাতেটা এত ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে কিন্তু, সব কিছুই ভালো লাগে।
ফ্যান্টাস্টিক। হুম হুম হুম
রোদের দিন না এরকম পান্তা ভাত জল ঢালা ভাত খাওয়াই ভালো জানো।
হুম শরীরটা ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে।
তোমরা যে পছন্দ করবে, হুম, তোমরা যদি খাও, আমি কিন্তু জল ঢালা ভাতও করতে পারি।
হ্যাঁ, অসুবিধা কি আছে, খাওয়া উচিত তো, শরীরের পক্ষে ভালো।
হুম, মাঝে মধ্যে খাওয়া উচিত, বুঝে বলো। সব দিন রুটি আর সব দিন রুটি ভালো না, কেন বলো তো, একটু করে জল ঢালা ভাত খেলে শরীর, মাথা, পেট সব ঠান্ডা থাকে। ঠিক আছে, খেয়ে নি, তার বন্ধুর সাথে কথাটা বলে নিয়ে তারপর খাবো, শেষ করবো আর কি।
হুম বলে না, বলে না। হুম
এই তো আমি পান্তা ভাত করেছি, জল কেমনভাবে করেছি সেটা আপনাদেরকে দেখেছি কীভাবে কী করলাম।
হুম হুম
আজকে ভাতটা পুরো টক হয়ে গেছে,
হুম আহ ফার্স্ট ক্লাস।
টক হয়ে গেছে। এই টক জলটা না আমি রেখে দেবো একটা জায়গাতে, যখন আবার পান্তা করবো তার সাথে ঢেলে দেবো, তাহলে আবার টক হয়ে যাবে।
হুম হুম দিলেন টক।
হ্যাঁ, এটাকে বলে আমানি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই এই জলটাকে, এটাকে বলে আমরা টক জলটাকে বলি আমানি, টক টক ভাব।
আচ্ছা, এটা দিয়েই ভাতটাকে পান্তা করতে হয়।
হ্যাঁ, আর ঠিক আছে, আপনারা আমি কেমনভাবে পান্তা করলাম ওই পদ্ধতি আপনারাও করবেন।
আচ্ছা, হুম হুম
হুম, ভালো লাগবে খেতে।
এ তো তোমার পান্তার সঙ্গে তরকারিগুলো দেখে জিভে জল আসছে।
আর হ্যাঁ, এগুলাই তো লাগে,
চুনা মাছ চটকানো, আলু মাখা, আবার পেঁয়াজ পোস্ত বাটি।
পেঁয়াজ পোস্ত, হুম, এগুলোই ভালো লাগে।
বাহ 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 বাহ, লাল লাল করে লঙ্কা ভেজে চটকেছো, এদিকে আলু মাখাগুলো সব মানে ডেলা ডেলা করে রেখেছো লাল লঙ্কা দিয়ে।
সত্যি কথা বলতে কি এগুলোই ভালো লাগে। হ্যাঁ, লাল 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 লাল।
হ্যাঁ
এ এছাড়া পান্তা ভাত জমে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, যেটা লাগবে চামচ আছে, চামচে করে তুলে নেবো।
তুমি তো সব নিয়েই বসেছো দেখছি। মাছেরটাও নিয়ে, আচ্ছা মাছের এটাও নিয়ে বসেছো, পোস্ত বাটিটাও নিয়ে বসে পড়েছো।
হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ গো হ্যাঁ, তোমাদের জন্য রাখবো, সব রাখবো।
আমাদের জন্য একটু রেখো গো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন করে পান্তা করলাম।
হুম
তারপরে মাখামাখি চটকানা এগুলো তো সবাই জানে, তাও করলাম। পান্তা পান্তার সাথে এগুলো খেতে ভালো লাগে। আর বেগুন পোড়া হলে ভালো হতো, কিন্তু আজকে পোড়ালাম না।
হুম
দিনখান থেকে তো বেগুন পোড়াতে হবে, যে কোনো পোড়া করতে গেলে দিনখান থেকে আমি করি।
হুম না সে তো ঠিক কথা।
হ্যাঁ, বারবো তো থাকে তো।
হুম
ঠিক আছে, বেশি বকবক করছো না, জিভ দিয়ে জল চলে টক টক ভাবটা আছে তো।
হুম
আর আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। দেখো তো সবরি তো মুখে মুখেই বললাম, খেয়ে নি তাহলে।
ঠিক আছে, হ্যাঁ কেন।